ছেলেরা পড়ে না ভাই, মেয়েরা পড়ে, that's it. ওরা ঘুরে বেড়ায়। ওরা এসএসসির আগের দিন যদি বাইরে যায় তাহলে কেমনে পাস করবে? জাস্ট লাইক সিম্পল কোয়েশ্চেন। পড়াশোনা না পড়লে তো তোমাকে খাতে এমনি এমনি মার্কস দিবে না। পাশের জন্য 19 পাইতে হয় অ্যাটলিস্ট। ওই 19ও যদি তুমি না নিতে পারো তাহলে আমার কিছু বলার নেই। আর মেয়েরা পারে, কারণ মেয়েরা পড়ে ভাই, মোট কথা পড়ে। জাস্ট
কত নম্বর তুমি পেয়েছো?
1285। আমি বেশি ঘন্টা ধরে পড়িনি, যতটুকুই পড়েছি মেইনলি হচ্ছে মনোযোগ দিয়েই পড়েছি পড়াশোনার।
ছেলেরা পড়ে না ভাই, মেয়েরা পড়ে, that's it.
আপু, রেজাল্ট ভালো হয়নি বুঝি?
সারা বছর টিকটকে নাচানাচি করছি আর বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছি, রেজাল্ট ভালো হবে কিভাবে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মেয়েরা ফাঁস করলে যেই, ফেল করলে একই, মনে শুধু আনন্দই থাকে। ফাঁস করলে বাপ মা আইফোন কিনে দিব, আর ফেল করলে বাপ মা বিয়া শাদী দিয়া দিব। কষ্ট তো শুধু ছেলেদেরই, ফেল করলে বাপের রিক্সা কিনা দিব, বিয়া শাদি করাই দিত না, জীবনটা বেদনা হয়ে যাব গা। তাই যত কষ্ট আছে, যত দুঃখ আছে ফেলেদের 100% আশা কইরাও ফেল।
বাংলাদেশ এডুকেশন সিস্টেম খাঙ্কি মাগির পোলা নড়ির মাগির পোলা আমার বেল দিছে, নড়ির পোলা মারে তো দিয়ে এত ভালো পরীক্ষা দিছে, সবগুলো পরীক্ষা এ প্লাস থাকবো, কিন্তু নড়ির পোলা কাঙ্কি মাগির পোলা আমার বেল দিছে।
ফুল কনফিডেন্স ছিল যে জিপিএ 5 পাইবই, এই জায়গায় সে জিপিএ 5 দূরের কথা, এ প্লাস দূরের কথা, গোল্ডেন এ দূরের কথা, ফেল করে বসে আছে। তার যে কান্না, সে কান্না সারা বাংলাদেশের মানুষ দেখতে আছে। ফেসবুক, ইউটিউব সবখানে এই কান্নার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে অলরেডি।
ভুলভাল লিখে এইচএসসি পরীক্ষায় আইসিটিতে ফেল করেছে এই শিক্ষার্থী। দেখো বন্ধুরা কি লিখেছে এখানে, ইন্টারনেটের সঠিক ব্যবহার জানলে অনেক কিছু করা যায়, যেমন অনেক দূরে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যায়, ভিডিও কলের মাধ্যমে পাত্রী চয়েস করা যায়। তারপরে লিখেছে সে ভালো করে প্রেম করা যায়, সিঙ্গেল লাইফ থেকে বাঁচা যায়, মোবাইলের মাধ্যমে অনেক অন্যের সুখের সংসার আগুন লাগানো যায়। তো বন্ধুরা এরকম ভুলভাল লেখে এই শিক্ষার্থী ফেল করছে এবং এই খাতাটা দেখে আমি অনেক বেশি হেসেছিলাম। তো আপনাদেরকে একটা
পরীক্ষায় আসছে বচন কত প্রকার ও কি কি, আর পরীক্ষার্থী লিখছে বচন 4 প্রকার, অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, ঐশ্বরিয়া রায় বচ্চন আর আরাধ্য বচ্চন। বলেন পড়ালেখার কি একটা অবস্থা। এই যদি হয় পড়ালেখার অবস্থা, তাহলে ওই পরীক্ষার্থী ফেল করবে না কি করবে? আর পড়ালেখার মান কোথায় যায় ঠেকছে যে পরীক্ষার মধ্যে কী সব লেখে।
24 ঘন্টার মধ্যে আমি ধরি 10 ঘন্টার মতোই আমি পড়েছি, আমি এর বেশি পড়িনি।
এইচএসসি পরীক্ষায় এই ছেলেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নম্বর পাইছে, 1300 নম্বরের মধ্যে 1285 নম্বর পাইছে।
পারবে।
কত নম্বর তুমি পেয়েছো?
1285। আমি বেশিক্ষণ বেশি ঘন্টা ধরে পড়িনি, যতটুকুই।
ছেলে যে রেজাল্ট করেছে এতে আমরা অবশ্যই খুশি। হ্যাঁ, আমরা সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞ। ইঞ্জিনিয়ার হয়ে হ্যাঁ ভালো করবে, হ্যাঁ দেশের সেবা করতে চায়, সেই ক্ষেত্রে আমরা তাকে বাধা দিব না।
ওর যে পরিশ্রমটা কাজে আসছে, সার্থক হয়েছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। মানে এর থেকে আর বড় পাওয়া হয় না।
সবার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার সৃষ্টিকর্তার প্রতি, এরপরে আমার মা বাবা, এরপরে স্কুলের টিচারদের প্রতি। স্কুলের টিচাররা যেভাবে আমাকে গাইড করেছে সেই গাইড করেই আমি সেই লাইন অনুযায়ী চলেছি। এরপরে স্কুলের এই ক্লাসগুলো করলাম, এই নিয়মিত ক্লাসগুলোর মধ্যে যে এই ফলো করছি নিয়মগুলো, সেই নিয়ম অনুযায়ী আমি চলেছি। মেইনলি স্কুলের যে টেক্সট বুক বেসড আমি পড়াশোনা করেছি। এই টেক্সট বুকের প্রতিটা লাইন বাই লাইন পড়লেই হচ্ছে এই যে কেউ ভালো করতে পারবে। এরপরে আমি স্কুলের টিচারদের বাইরেও অন্যান্য স্কুলের টিচারদের কাছেও আমি বিভিন্ন সময় সহযোগিতা নিয়েছি। এরপরে তারা আমাকেও সাহায্য করেছে বিভিন্ন বিষয়ে, তো তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এই
আমরা একটু জানতে চাচ্ছি যে কত নম্বর তুমি পেয়েছো?
1285।
1285 নম্বর।
হ্যাঁ।